হ্যাঁ, ওকে ওকে, হুম হুম।
মঙ্গলবার বিকেলে মেদিনীপুর শহর সংলগ্ন গিরিধারী চক এলাকায় বালি লরি দ্রুত ওভারটেক করতে গিয়ে জাতীয় সড়কে জড়িয়ে আটকে গেল পিকআপ ভ্যানের সঙ্গে। বেগতিক দেখে জাতীয় সড়কের উপর লরি ফেলে রেখে পালিয়ে গেলেন চালক। যানজট মেদিনীপুর শহর সংলগ্ন জাতীয় সড়কের উপর গিরিধারী চক এলাকায় লরি ও পিকআপ ভ্যানের মধ্যে জড়িয়ে যাওয়ার ফলে জেসিবি দিয়ে সরাতে হয় পিকআপ ভ্যানকে। খবর পেয়ে ছুটে যায় মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ ও ট্রাফিক পুলিশের আধিকারিকরা। মেদিনীপুর শহর সংলগ্ন গিরিধারী চক এলাকায় দ্রুত যাওয়ার সময় লরি ও পিকআপ ভ্যান দুটি গাড়ির মধ্যে ঠাসাঠাসি হয়ে জড়িয়ে যায় বডির সঙ্গে। ঘটনায় যানজট পরিস্থিতি তৈরি হয়। তবে এই ঘটনায় অল্পে রক্ষা পেয়েছেন পিকআপ ভ্যানের চালক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কেরানীচটির দিক থেকে জাতীয় সড়ক ধরে ধর্মার দিকে আসছিল একটি পিকআপ ভ্যান। ওই সময় পেছন থেকে প্রচণ্ড গতিতে আসছিল একটি লরি। যে কোনো কারণে ওই লরি গতি বাড়িয়ে সামনে থাকা পিকআপ ভ্যানকে ওভারটেক করতে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ ভ্যানের সঙ্গে ঠাসাঠাসি হয়ে বডির সঙ্গে জড়িয়ে আটকে যায়। বড় দুর্ঘটনা ঘটতে চলেছে জানতে পেরে পিকআপ ভ্যান দাঁড় করিয়ে গাড়ির চালক অন্য গেট দিয়ে দ্রুত নেমে যান। শুনুন পিকআপ ভ্যানের চালক তিনি কি জানিয়েছেন।
তুমি কোনটা দিয়ে আসছিলে?
আমি ক্যারিং দিয়ে আসছিলাম। ওই দিকের জায়গার নামটা কি? হ্যাঁ।
কেরানীচটি দিয়ে আসছিলে?
হ্যাঁ।
কি হলো?
এখানে দাঁড়াতে বলছিল পুলিশ, আমি দাঁড়িয়েছিলাম, ও তা রানিয়ে এসে ডান দিকে মেরে দিয়েছে।
তুমি কোন গাড়িতে?
আমি বোলেরো পিক আপে ড্রাইভার।
কোন গাড়িটা মারলো?
লরিটা মারছে।
কি আছে?
বালি আছে।
আপনি দাঁড়াতে বলেছিলেন?
ওকে পুলিশ দাঁড়াতে বলছিল, ও দাঁড়ায়নি, ও তার ওভারটেক করে চলে আসছিল।
পালিয়ে আছে বলে নাকি?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম আমার নাম হাসান।
কোন গাড়ির ড্রাইভার আপনি?
বোলেরো পিক আপের ড্রাইভার।
বলছি।
স্যার আমাকে দাঁড় করে রাখতো, স্যার দাঁড়াও, গাড়ি আসছে।